হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি ৪ শতাংশের মধ্যে একটি রেডিমেড বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিউয়ার্স, এটা হলো আশুলিয়া থানা, আশুলিয়া বাজারের পাশে, আশুলিয়া রেস্ট অফিসের পাশে। এই রোড দিয়ে আপনি উত্তর আবদুল্লাপুর, ময়মনসিংহ, নেত্রকোনা যেতে পারবেন। একবার আশুলিয়া বাজারের পাশেই কিন্তু ভিউয়ার্স এই বাড়িটা। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এটা হলো আপনার সাভার সিএনবি রোড। এই রোড থেকে আপনি সাভার সিএনবি সাভার যেতে পারবেন। এই রোডের সাথে কিন্তু ভিউয়ার্স বাড়িটা। এটা হলো আশুলিয়া বাজার রোড, ঠিক আছে? আশুলিয়া বাজার যেটা, বাজার রোড, এটা এখান থেকে মাত্র অল্প কিছুক্ষণ সামনে হলো আশুলিয়া বাজার। এই অটোগুলো আসতেছে, এই অটোগুলো আপনি 10 টাকা ভাড়া নিয়ে আশুলিয়া বাজারে। আশুলিয়া বাজার থেকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। যারা উত্তরা আবদুল্লাপুর আর কাছাকাছি বাড়ি ক্রয় করতে চান তাদের জন্য এই বাড়িটা। এটা একটা শিল্প এলাকা ভিউয়ার্স, আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি দেখেন। এই যে এটা কিন্তু একটা ফ্যাক্টরি, বিশাল বড় গার্মেন্টস এটা, ঠিক আছে? অনেক বড় একটা ফ্যাক্টরি। এরকম অসংখ্য ফ্যাক্টরি এলাকা আছে, অসংখ্য ফ্যাক্টরি এলাকা আছে, বাড়ির আশেপাশে প্রচুর ফ্যাক্টরি আছে। আশা করি বাড়িটা আপনাদের পছন্দ হবে। যারা ভাড়ার জন্য, ইনস্ট্যান্ট ভাড়ার জন্য অনেক প্রবাসী ভাইরা আছেন, আপনারা বিদেশ থাকতেছেন, দেশে এসে কী করবেন বা দেশে একটা ইনকাম সোর্সের ব্যবস্থা করা দরকার, তো তাদের জন্য এই বাড়িটাতে পর্যাপ্ত পরিমাণে ভাড়া আছে। খুব সুন্দর একটা বাড়ি, অবশ্যই বাড়িটা আপনাদের পছন্দ হবে আশা করি। তো যাদের পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি আপনাদের বাড়িতে নিয়ে যেতেছি, আপনারা দয়া করে ভিডিওটা টানবেন না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ঠিক আছে ভিউয়ার্স? আশা করি অবশ্যই আপনাদের বাড়িটা পছন্দ হবে। বাড়িতে বৈধ গ্যাস আছে, ৩ নম্বর বৈধ গ্যাস আছে এবং ৯টি রুম আছে। ভিউয়ার্স, এই যে একটা ফ্যাক্টরি, এরকম পরপর ৩-৪টা ফ্যাক্টরি আছে এই বাড়ির সামনে। এই ফ্যাক্টরিটার সামনে কিন্তু ভিউয়ার্স বাড়িটা বিশাল বড় ফ্যাক্টরি।
আমি আপনাদের আশেপাশে ভিউগুলো দেখাই, তারপর বাড়ির ভিতরে নিয়ে যেতেছি। আগে ভিউ, বাড়ির আশেপাশে কি আছে না আছে, আশেপাশে সব দোকানপাট দেখেন। এটা কিন্তু একটা মেন রাস্তা, আর খুব ব্যস্ত একটা এলাকা। এটা মেন রাস্তা, সাভার থেকে আশুলিয়ার আসার একমাত্র রাস্তা কিন্তু এটাই, ঠিক আছে। এই যে বিশাল বড় ফ্যাক্টরি দেখেন, পিছনে অনেক বড় এরিয়া এটা, যেখানে লক্ষ লক্ষ শ্রমিক এখানে কাজ করে। ঠিক এই বাড়িটার সামনে, এই ফ্যাক্টরিটার সামনে কিন্তু বিরাট বাড়িটা, ঠিক আছে। এখানে প্রতিটা রুম, সিঙ্গেল রুম ভাড়া চলে আপনার 5 থেকে 6 হাজার টাকা প্রতিটা রুম ভাড়া চলে। প্রতিটা রুম, এক একটা রুম 5 থেকে 6 হাজার টাকা ভাড়া চলে। এই একটা ফ্যাক্টরি বিয়ার্স, এই একটা ফ্যাক্টরি। এরকম অসংখ্য মিল ফ্যাক্টরি আছে, আপনাদের না দেখলে বুঝবেন না। কারণ আমার অনেক ক্লায়েন্ট আছেন যারা ইনস্ট্যান্ট ভাড়ার জন্য বাড়ি খুঁজতেছেন, তাদের জন্য বিয়ার্স বাড়িটা। এই একটা ফ্যাক্টরি, এটাও কিন্তু একটা ফ্যাক্টরি বিয়ার্স, বিশাল বড় এরিয়া নিয়ে দেখেন। ঠিক এই ফ্যাক্টরিটার সামনেই কিন্তু বিয়ার্স বাড়িটা। তো আশেপাশে ভিউ দেখালাম, এখন আপনাদের বাড়িটা দেখা যাচ্ছে, আপনার বাড়িটা দেখেন। এই ফ্যাক্টরির এই সামনে কিন্তু বিয়ার্স বাড়িটা। আমি এখন আপনাদের বাড়িতে নিয়ে যেতেছি সরাসরি, আপনারা দয়া করে বাড়িটা দেখুন। এই যে বড় বিল্ডিং, বড় বিল্ডিং থেকে আপনার একটু হাই হেঁটে আসলে কিন্তু বাড়িটা পাবেন। আমি অলরেডি বাড়িতে চলে আসছি। এই যে এটা হলো বাড়ির গেট, এটা হলো বাড়ির গেট। এটা হলো রাস্তা 4 ফিট, বাড়ির ভিতরে রাস্তা। এটাই হলো মেন গেট। মেন গেটে ঢুকলে আপনার বাড়ির ভিতরে 4 ফিট রাস্তা। এটার ভিতরে মোট 3টা বাড়ি সিরিয়ালে, সবারই রাস্তা 4টা, এই 4 ফিট রাস্তা। এই 3টা বাড়ির পরে লাস্টের বাড়িটা বিক্রি হবে। একবারে সর্বশেষ যে বাড়িটা, এই বাড়িটা বিক্রি হবে। আপনারা দেখুন, এই যে এটা বাড়ি, এটা হলো সীমানা, এই ওয়াল থেকে শুরু করে এই ওয়াল পর্যন্ত, পিছনে শেষ সীমানা মধ্যে একবারে শেষ মাথা পর্যন্ত, ঠিক আছে। বাড়িতে বৈদ্যুতিক এই যে মিটার আছে, কাঠ মিটার। এই যে এটা বাড়ির গেট।
টাইলস করা, খুব সুন্দর একটা বাড়ি। ফ্লোর, উঠান সব কিছু টাইলস করা, ঠিক আছে? ফ্লোর এবং উঠান সব কিছু টাইলস করা, খুব সুন্দর একটা বাড়ি। যারা ইনস্ট্যান্ট ভাড়া দিবেন, বাড়ির পরিবেশ দেখে আপনারা কিন্তু চিন্তা ভাবনা বাড়ি ক্রয় করবেন। এই যে বৈদ্যুতিক গ্যাসের চুলা আছে, গ্যাস রান্না হইতেছে। এরকম 3 ডাবল চুলা আছে, 3 ডাবল চুলা আছে। এটা কিচেন রুম, টাইলস করা। এরকম আপনার মোট 9টি রুম আছে। যাক, এটার ভিতরে এটা টয়লেট, এটা হাইকমোড, হাইকমোড আছে, লোকমোড আছে, ঠিক আছে? এটা কিন্তু হাইকমোড, অনেক বৃদ্ধ বাবা মা থাকে তাদের জন্য। এরকম 9টা রুম আছে। এটা সাবমার্সিবল মোটর, এটা সাবমার্সিবল মোটর। প্রতিটা রুম ভাড়া দেওয়া, এখানে প্রতিটা রুম ভাড়া চলে, প্রতিটা রুম এখানে ভাড়া চলে, ঠিক আছে? প্রতিটা রুম ভাড়া চলে। আপনারা এখন ভাড়া দিলে এখন ভাড়া দিতে পারবেন। 5 থেকে ৫,৫০০ টাকা প্রতিটা রুম ভাড়া চলে। এরকম 9টা রুম আছে, ঠিক আছে? এরকম 9টা রুম আছে। এখানে হলো ওয়াশরুম, এই যে একটা টয়লেট, দেখেন টয়লেট টাইলস করা, টয়লেট টাইলস করা। মোট 3টা টয়লেট আছে। এটাও টয়লেট, এটাও টয়লেট। এরকম 9টা রুম আছে, ঠিক আছে? আর এটা হলো পকেট রুম, এটা হলো গোসলখানা ভিউয়ার্স, এটা হলো গোসলখানা। এখানে আপনার গোসলের ব্যবস্থা আলাদা, টয়লেট আছে, গোসলখানা আলাদা। এই যে এটা গোসল করার জন্য টাইলস করা, খুব সুন্দর একটা পরিপাটি পরিবেশ। অবশ্যই আশা করি আপনাদের পছন্দ হবে পরিবেশটা। দেখি আগে একটু বাইরে তো একটু ভাই একটু ভিডিও করুন রুমটা, একটু রুমটা ভিডিও করুন। এই যে রুম, কত করে রুম ভাড়া দেন?
৬,০০০ বলে আমি জানি এটা আমার রুম না তো।
ও আচ্ছা আচ্ছা, এই রুমও টাইলস করা, প্রতিটা রুমে ভিউয়ার্স টাইলস করা আছে, প্রতিটা রুমে ভিউয়ার্স টাইলস করা, খুব সুন্দর টাইলস, বাড়ির পরিবেশ দেখেন উঠান সহ। তো আপনারা ইচ্ছা করলে এখানে বর্তমানে 9টা রুম আছে, আর 9টা রুমে ভাড়া আসতেছে বর্তমানে ৪২,৫০০ টাকা, ৪২,৫০০ টাকা ভাড়া আসতেছে বর্তমানে। যদি এই টিন খুলে আপনারা যে ওই যেভাবে করা আছে উপরে ছাদ দিয়ে আপনারা উপরে আরও ৮-৯টা রুম করতে পারবেন, তাহলে এই বাড়ি থেকে এবারে যে ৮০-৯০ হাজার টাকার মতো ভাড়া পাবেন, ঠিক আছে? তো টিনগুলো খুলে উপরে এই ছাদ দিয়ে আরও ৮-৯টা রুম করতে পারেন, তাহলে প্রায় ৮০-৯০ হাজার টাকা ভাড়া আসবে। আর যে অবস্থা সেই অবস্থা দিলে আপনার প্রায় ৪২,৫০০ টাকা ভাড়া আসবে।
দেখ, আমি প্রতিটা বাসায় আজকে শুক্রবার তো সবাই রেস্ট নিতেছে, কেউ ঘুমাইতেছে, ডিউটি করে আসছে। প্রতিটা রুম কিন্তু ভাড়া দেওয়া, প্রতিটা রুম ভাড়া দেওয়া, প্রতিটা রুমে ভাড়াটি আছে। হ্যাঁ, এটা বেসিন, চুলা, পাকঘর, খোলামেলা একটা পরিবেশ। আপনারা এখন ভাড়া এই এখন এখানে কখনো রুম খালি থাকে না ভিউয়ার্স, এখানে কখনো রুম খালি থাকে না। শিল্প এলাকা, গার্মেন্টস শিল্প এলাকা, এই এলাকায় রুম খালি থাকে না, রুম করা মাত্র ভাড়া হয়ে যায়। এখানে রুম করা মাত্র ভাড়া হয়ে যায়। যেহেতু গার্মেন্টসের সামনেই বাড়িটা, এরকম এখানে একই সাথে 4-5টা ফ্যাক্টরি আছে, যার কারণে এখানে ভাড়ার চাহিদা অনেক বেশি। এই দেখেন, এই যে গার্মেন্টস, বাড়ির সামনে কিন্তু এই যে ফ্যাক্টরিটা দেখছেন, গেটের বিপরীতে। তো এরকম একই সাথে আমি আপনাদের দেখাইতেছি, না দেখলে বুঝতে পারবেন না। এই যে মেন রাস্তা, এই যে বাড়ির গেট, এই যে মেন রাস্তা, এই যে মেন রাস্তা চলে আসলাম। বাড়ির সামনে কিন্তু এই যে ফ্যাক্টরি, ঠিক আছে, দেখছেন বাড়ির সামনে কিন্তু ফ্যাক্টরি, ওইখানে একটা ফ্যাক্টরি, এটাও একটা ফ্যাক্টরি, হ্যাঁ এটাও একটা ফ্যাক্টরি, আবার ওই যে বড় ফ্যাক্টরি, আর অসংখ্য মিল ফ্যাক্টরি এখানে আছে, যার কারণে আপনার রুম খালি থাকে না, ভাড়ার চাহিদা অনেক বেশি। আশেপাশে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সব কিছুই আছে আপনার চাহিদা মতো। তো আশা করি বাড়িটা আপনাদের পছন্দ হবে। আবার বলতেছি, বৈধ গ্যাসের চুলা আছে 3 ডাবল, জমির পরিমাণ আছে 3 শতাংশ 90 পয়েন্ট, মানে 4 শতাংশ থেকে 10 পয়েন্ট কম। 9টা রুম আছে, বৈধ গ্যাসের চুলা 3 ডাবল। প্রতি মাসে ভাড়া আসে 42,500 টাকা। প্রতি মাসে ভাড়া আসে 42,500 টাকা। আপনারা চিন্তা করেন, 2 কোটি টাকা বাড়ি কিনলেও, 2 কোটি টাকা দিয়ে বাড়ি কিনলেও কিন্তু অনেক সময় 40-42 হাজার টাকা ভাড়া আসে না। তো এই বাড়ি থেকে আপনার 42,500 টাকা ভাড়া আসতেছে। আপনার বাড়িটির প্যাকেজ বিক্রয় মূল্য হলো 90 লক্ষ টাকা। যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করব। বাড়িটির প্যাকেজ বিক্রয় মূল্য 90 লক্ষ টাকা। আশুলিয়া বাজারের পাশেই কিন্তু বাড়িটি, খুব ব্যস্ততম একটা এলাকা এই এলাকা। যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করব। আবার বলতেছি, বাড়িটির প্যাকেজ মূল্য 90 লক্ষ টাকা, জমির পরিমাণ 3 শতাংশ 90 পয়েন্ট, 4 শতাংশ থেকে 10 পয়েন্ট কম। রুম আছে 9টা, বৈধ গ্যাস আছে 3 ডাবল। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং মনোযোগ সহকারে শুনবেন। শুনে তারা যারা আগ্রহী তারা ফোন দেবেন, ঠিক আছে। তবে দ্রুত বিক্রি করা হবে জরুরি টাকার প্রয়োজনে। যাদের পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্যাকেজ মূল্য 90 লক্ষ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।